আসসালামু আলাইকুম প্রিয় নবীন ইঞ্জিনিয়ার ভাইয়েরা, আজকে আমি সেফটির বিষয়ে আরও কিছু কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা আমার প্রজেক্টের পাশ দিয়ে রাস্তায় গিয়েছে এবং সেখানে আমরা একটা সেফটি ক্যানোপি দেওয়ার ব্যবস্থা করতেছি। সেফটি কেন দিতে হয়? সেফটি মূলত নির্মাণ স্থলের একটি অস্থায়ী ছাউনি বা সুরক্ষা ব্যবস্থা, যা নির্মাণ কাজের সময় শ্রমিকদের পতনশীল বস্তু, রোদ বা বৃষ্টি থেকে রক্ষা করে এবং ক্ষেত্রবিশেষ সাইটটিকে আরও নিরাপদ করে তোলে। এই ক্যানোপি মূলত উপরের অংশ থেকে আসা ঝুঁকি মোকাবেলা করার জন্য ব্যবহৃত হয়। নির্মাণ কাজের অপরিহার্য অংশ হিসেবে এই সেফটি ব্যবহার করা হয়ে যায়। এই জন্যে আমরা অবশ্যই সাইটে যদি রাস্তার পাশে হয় সেফটির ব্যবস্থা করব, যেন নিচের যাতায়াত ও গাড়ির কোনো ক্ষতি না হয়, সেদিকে আমরা খেয়াল রাখব। আপনারাও আপনার প্রজেক্টে সাইটে সেফটি অবশ্যই দিবেন এবং পাশের বিল্ডিংয়ে সেফটি দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।